সম্মানিত জুমার মুসল্লি কেরাম, আজকে যে বিষয়টার উপর আলোচনা করব বিষয়টার নাম হলো তাসকিয়াতুন নাফস, বাংলা হলো আত্মশুদ্ধি বা অন্তরকে পরিষ্কার করা।
আমি তোমাদের উপরে সালাত।
তাসকিয়াতুন নাফস ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাসকিয়াতুন নাফস সম্পর্কে কোরআনে অসংখ্য আয়াত রয়েছে, তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খুব পরিচিত একটি সূরা, সূরাতুশ শামস 9 এবং 11 নম্বর আয়াতে বলছেন, ওয়াদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। সেই ব্যক্তিই সফল কাম যে তার অন্তরকে, তার কলবকে যে পরিশুদ্ধ করতে পারল, পরিষ্কার করতে পারল। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যে ব্যক্তি তার অন্তরকে কলুষিত করলো, যে তার অন্তরকে পাপমুক্ত করতে পারলো না, সে ক্ষতিগ্রস্ত হলো। সম্মানিত জুমার মুসল্লি কেরাম, পৃথিবীতে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত নবী, রসুল, আলেম, ওলামা পাঠিয়েছেন একটাই উদ্দেশ্য, মানুষের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, মানুষের অন্তরকে আত্মশুদ্ধি করা। কিসের থেকে আত্মশুদ্ধি করা? শিরিক, বেদাত, কুফর, হিংসা, বিদ্বেষ, গীবত, তহমত, এক কথায় যাবতীয় অন্যায় অনাচার থেকে মানুষের অন্তরকে কলুষিত মুক্তর নাম হলো তাসকিয়াতুন নাফস, মানে নিজের আত্মাকে পরিশুদ্ধ করা। সম্মানিত জুমার মুসল্লি কেরাম, সাধারণত মানুষের জীবনের দুইটা দিক থাকে, খুব মনোযোগ দিবেন। মানুষের জীবনের দুইটা দিক, একটা হলো জীবন, একটা হলো আত্মা। মনোযোগ দিবেন, একটা হলো মানুষের জীবন আর একটা হলো আত্মা। জীবন কি? এই যে আমরা বেঁচে আছি, চলাফেরা করতেছি, আমাদের হাত পা আছে, এটা আমাদের শরীর, এটা হলো জীবন। এই শরীর যখন অসুস্থ হয় তখন আমরা ট্রিটমেন্ট নেই, ওষুধ খাই, হাসপাতালে ভর্তি হই, সুস্থ হই। এবং সুস্থ থাকার পরে যেন অসুস্থ না হয় এ কারণে আমরা ভালো ভালো খাদ্য খাবার খাই, অর্গানিক খাদ্য খাওয়ার চেষ্টা করি, আমরা ভালো খাবার এড়িয়ে চলি। শরীর সুস্থ রাখার এটাই পদ্ধতি। ঠিক একই রূপভাবে আত্মাকে, নাফসকে শুদ্ধ রাখার দুইটা পদ্ধতি আছে। একটা নাফস যখন কলুষিত হয়, যখন সালাত আদায় না করা হয়, শিরিক, বেদাত, কুফর, হিংসা, বিদ্বেষ, অহংকারে যখন একটা নাফস ভরপুর হয়ে যায়, তখন ওই নাফস হলো কলুষিতযুক্ত নাফস, অসুস্থ নাফস। ওই নাফসকে সুস্থ করতে হলে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। শিরিক, বেদাত, হিংসা, অহংকার বা যত প্রকার পাপাচার আছে, গীবত, তহমত, সব কিছু বাদ দিলে অন্তরটা সুস্থ হবে। কি হবে? সুস্থ হবে। এই অন্তর বা নাফস সুস্থ হওয়ার পরে এটাকে শক্তিশালী হৃষ্টপুষ্ট করার জন্য কি করতে হবে?
শরীরকে সুস্থ রাখতে কী করতে হয়? শারীরিক পরিশ্রম করতে হয়, ব্যায়াম করতে হয়, ভালো ভালো খাদ্য খেতে হয়, নাহলে শরীরের সুস্থতা সৌন্দর্য ধরে রাখা যায় না। ঠিক তেমনিভাবে অন্তরকে সুস্থ রাখতে গেলে পাঁচ ওয়াক্ত সলাত, সিয়াম, সৎ ইবাদত, হিংসা, বিদ্বেষ, অহংকার থেকে অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। আর এই দায়িত্বটা আল্লাহর পক্ষ থেকে রাসূল, নবী, সালাফি সালেহিন, আলেমদের আল্লাহ তাআলা দিয়েছেন এবং তাদের দায়িত্ব দিয়েছেন যে মানুষের অন্তরকে পরিষ্কার করার জন্য। যেমন সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 151 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন যে কামা আরসালনা ফীকুম রুসুলাম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতিনা। আল্লাহ তাআলা বলছেন কামা আরসালনা ফীকুম রুসুলাম মিনকুম, আমি তোমাদের ভেতর, তোমাদের মধ্য থেকে রাসূল প্রেরণ করেছি, এই রাসূলদের দায়িত্ব দিয়েছি যে আরসালনা আয়া, আমার আয়াতসমূহ তুমি মানুষদের নিকটে প্রচার করো, করে তাদের আত্মাকে পরিশুদ্ধ করো, তাদের অন্তরকে সুস্থ করো, সুস্থ সবল করো। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে জ্ঞান শিক্ষা দেওয়া, আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া হিকমত সহকারে। সম্মানিত জুমার মুসল্লিকরাম, তাহলে যুগে যুগে যত নবী রাসূলগণ এসেছে তারা মানুষের অন্তরের চিকিৎসা করেছে, আত্মার চিকিৎসা করেছে। এই মানুষের অন্তর স্বভাবজাতভাবে শয়তানের ধোকায় প্রসারিত হয়।